হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি এমডি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আমরা আজকে astropay wallet, astropay reseller এবং bet365, betfair সবকিছু নিয়ে আজকে A to Z কথা বলবো। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমার থেকে হচ্ছে astropay ডলার ভাউচার ব্যালেন্স এগুলো কিনে থাকেন। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই bet365, betfair আপনারা হচ্ছে ডিপোজিট করতে পারেন না। তো সেক্ষেত্রে আজকে A to Z সবকিছু হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি আমার astropay Wallet অ্যাকাউন্টে যাব। তার জন্য আমি হচ্ছে প্লে স্টোরে এসে সার্চ করবো astropay দিয়ে, তারপর ওপেন অপশনে ক্লিক করব। ওপেন অপশনে ক্লিক করার পরে এখান থেকে আমাদের যে astropay অ্যাপসের যে কোডটা আছে সেই কোডটা দিব। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে এখান থেকে স্কিপ অপশনে ক্লিক করব। স্কিপ অপশনে ক্লিক করার পরে বন্ধুরা, এটা মূলত আমাদের অ্যাকাউন্ট। আমরা দেখব যে আগে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড কিনা। আমরা এই যে বাম কোনাতে যে লোগোটা আছে সেইখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে একটু লোড নিবে বন্ধুরা, আমরা একটু ওয়েট করব। এই যে দেখেন, একটু ওয়েট করব। তো বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমরা কমপ্লিট প্রোফাইলে আসব। কমপ্লিট প্রোফাইলে আসার পরে এখানে দেখেন আমাদের personal information, verified your email, validate your address, configure pin, two step verification, এখানে সবকিছু হচ্ছে আমরা ভেরিফাইড করে নিব। তো তার মানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ফুললি ভেরিফাইড, ঠিক আছে। তারপরে এখানে পার্সোনাল ডাটা, সিকিউরিটি, সিটিং সবকিছু এখানে A to Z আছে। এখন হচ্ছে তারা হচ্ছে astropay অ্যাকাউন্টটা ফুলি ভেরিফাইড করে নিব। astropay অ্যাকাউন্ট ফুল ভেরিফাইড করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন, অথবা আমাদের এই যে ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে কিভাবে আপনারা একটা astropay Wallet অ্যাকাউন্ট খুলবেন এবং সেটিকে ফুললি ভেরিফাইড করবেন। তো বন্ধুরা, এইভাবে হচ্ছে আপনারা আপনাদের astropay Wallet অ্যাকাউন্ট ভেরিফাইড করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এখন যদি আমরা এই যে অ্যাড মানিতে যাই, তাহলে দেখেন আগে কিন্তু অ্যাড মানিতে গেলে এখান থেকে কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি astropay ওয়ালেটে আপনি ফান্ড ডিপোজিট করতে পারতেন বা ফান্ড অ্যাড করতে পারতেন, ঠিক আছে। এখন কিন্তু সেই অপশনটা এখানে নাই, ঠিক আছে। এখন কিন্তু এখান astropay Wallet অ্যাকাউন্টের মধ্যে আপনি কিন্তু কখনোই আপনি ফান্ড অ্যাড করতে পারবেন না, ঠিক আছে, ফান্ড অ্যাড করতে পারবেন না। এখানে দেখেন আমাদের এখানে সেন্ড অপশানে আগে হচ্ছে আমরা যদি এখানে সেন্ড অপশনে যাইতাম তাহলে কিন্তু আমাদের এক astropay wallet থেকে অন্য astropay ওয়ালেটে কিন্তু ফান্ড ট্রান্সফার করতে পারতাম। এখন কিন্তু সেটা করা যায় না, কারণ এখানে কিন্তু ক্রিপ্টো অপশন আসে, কারণ এখানে হচ্ছে আপনাকে ক্রিপ্টোতে আপনাকে হচ্ছে সেন্ড মানি করা লাগে। মানে আগে যেমন আমরা astropay টু astropay wallet অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতাম, এখন কিন্তু সেটা করা যায় না, ঠিক আছে। তো তারপর হচ্ছে হাবিজাবি অনেকগুলো অপশন আছে। এটা হচ্ছে মূলত আমাদের বিডিটি আর এটা হচ্ছে ইউএসডি। এখানে হচ্ছে আপনার যে ব্যালেন্স থাকবে সেটা এখানে থাকবে, ঠিক আছে। তো এখন কিন্তু আপনার astropay wallet অ্যাকাউন্টে অ্যাড ফান্ড অ্যাড মানি করা যায় না, সেন্ড করা যায় না, ইত্যাদি ইত্যাদি। এখন কিন্তু বিরাট সমস্যা এটা, ঠিক আছে। এখন আপনারা কিভাবে astropay ভাউচার নেবেন এবং সেটি আপনার কিভাবে আপনারা আপনাদের বিভিন্ন অ্যাকাউন্টে আপনি হচ্ছে ডিপোজিট করবেন, সেটা হচ্ছে আমি আপনার বলতেছি। সেটা হচ্ছে আমাদের রিসেলার প্যানেল আছে, আমরা হচ্ছে এবার ওয়ালেট অ্যাকাউন্ট থেকে বের হয়ে যাই, আমরা আমাদের রিসেলার প্যানেলে ঢুকবো। তো বন্ধুরা, রিসেলার প্যানেলে ঢোকার জন্য আমি আমার ক্রোম ব্রাউজারে আসব। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে হচ্ছে আমাদেরকে আই ক্যাশে ঢুকতে হবে। এই যে I cash, এখানে ঢুকবো। এখানে ঢোকার পরে আমাদেরকে ইমেইল এবং ফোন নাম্বার হচ্ছে এখানে দিতে হবে। তো আমি হচ্ছে ইমেইল এবং ফোন নাম্বার হচ্ছে এখানে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করব। তো লগ ইন অপশানে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমাদের গুগল অথেন্টিকেটর কোড চাচ্ছে। আমরা হচ্ছে এখানে গুগল অথেন্টিকেটর কোডটা দিব। এর উপরে ক্লিক করব। কনফার্মের উপরে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে মূলত আমাদের reseller অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে আমরা লাখ লাখ ইউএসডি ডলার রাখতে পারবো এবং এখানে হচ্ছে আমরা সেন্ড অপশানে যেয়ে আমরা হচ্ছে ইচ্ছা মতো আমরা হচ্ছে ভাউচার ক্রিয়েট করে দিতে পারবো, ঠিক আছে। এখানে দেখেন, এখানে আমাদের ইচ্ছা মতো আমরা ভাউচার ক্রিয়েট করে দিতে পারবো। যেমন এই যে দেখেন এখানে ভাউচার, তারপর হচ্ছে কারেন্সি ইউএসডি বিডিটি যেটা দিই না কেন, তারপর হচ্ছে আমরা এখান থেকে অ্যামাউন্ট দিব। এই যে দেখেন আমরা কন্টিনিউতে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা এখানে হচ্ছে অ্যামাউন্ট দিব। আমি $1 দিয়ে একটা ভাউচার বানাই দেখি, কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন এই হচ্ছে কনফার্মে ক্লিক করলাম। তো কনফার্মে ক্লিক করার পরে এই যে দেখেন গো টু ইস্যুয়েন্স, এখানে যাব। যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু সবগুলো কিন্তু আমাদের ভাউচার আমাদের reseller থেকে বাড়ানো। এই যে দেখেন $74, $90, $30, $50, আমাদের কিন্তু ইচ্ছা মতো আমরা এখান থেকে ভাউচার বানিয়েছি এবং সেগুলো হচ্ছে আমরা মানুষের কাছে সেল করেছি। আরো স্টেটমেন্ট আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি না, ঠিক আছে। তারপর যদি এইখানে যাই তাহলে দেখেন আমরা একটু লোডিং দিই, এই যে দেখেন $1 যে ভাউচারটা বানিয়েছি সেটা কিন্তু এইখানে চলে আসছে। এখন যদি আমরা এইখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ভাউচারের যে কোডটা আছে সেটা কিন্তু আমাদের সামনে শো হয়ে যাবে এবং সেই ভাউচার কোডটা আমরা ক্লায়েন্টকে খুব সহজেই দিতে পারি, ঠিক আছে। তারপর কোনো কাস্টমার যদি আমাদেরকে বলে যে তার কাছে ভাউচার আছে কিন্তু সে সেল করতে পারতেছে না, আমরা তার থেকে ভাউচার কিনে নিতে পারবো। কিভাবে নিব? এই যে ক্যাশ ইন অপশন আসবো, আসার পরে এই যে ক্যাশ ইন ভাউচারে ক্লিক করব। ভাউচারে ক্লিক করে এইখান থেকে তার থেকে যে ভাউচারটা নিব ক্লায়েন্ট থেকে, সেই ভাউচারটা পেস্ট করব। পেস্ট করে ভ্যালিডেট এখানে ক্লিক করলে তারপর হচ্ছে আমাদের গুগল অথেন্টিকেটর কোড দিলে তার যে ভাউচারটা সেটা কিন্তু আমাদের এইখানে আমাদের এই যে হোমে যে টোটাল ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আমাদের এই যে টোটাল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো তার মানে কি হচ্ছে যে আমাদের reseller প্যানেল থেকে আমরা বাংলাদেশের সমস্ত কাস্টমারকে আমরা হচ্ছে ইচ্ছা মতো ভাউচার ব্যালেন্স দিতে পারতেছি এবং তাদের যে astropay ভাউচার ব্যালেন্সগুলো আছে সেগুলো হচ্ছে আমরা কিনতে পারতেছি, ঠিক আছে। তো আপনারা যারা হচ্ছে astropay ভাউচার কিনতে চান অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ থাকবে, সেখান থেকে হচ্ছে আমাকে SMS করে অথবা কল করে আপনারা হচ্ছে astropay আর ইউএসডি ভাউচার অথবা bdt voucher কিনতে পারবেন। এবং আপনাদের কাছে যদি astropay ভাউচার থাকে যেগুলো আপনারা সেল করতে পারতেছেন না, সেগুলো আমার কাছে খুব সহজেই সেল করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এরপর হচ্ছে আমি আপনাদের দেখানোর জন্য আমি হচ্ছে আমার bet365 অ্যাকাউন্টে ঢুকবো। আমি এটাকে লগ আউট করে দিই। লগ আউট করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমি একটু নিউ এখানে যাই, যাওয়ার পরে এই যে bet365 এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কে হচ্ছে ঢুকবো, ঠিক আছে। তো ঢোকার পরে এখান থেকে হচ্ছে লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পরে আমাদের যে কোনো একটা bet365 account হচ্ছে আমি এখানে লগ ইন করব। তো দাঁড়ান, আমার অনেকগুলো bet365 account আছে, আমি সেখান থেকে একটা এখানে নিয়ে আসি।
বন্ধুরা, আমরা হচ্ছে আমাদের ইউজার পাসওয়ার্ড দিব, দেওয়ার পরে লগ ইন অপশানে ক্লিক করব, ঠিক আছে। তো লগ ইন অপশানে ক্লিক করার পরে দেখেন একটু লোড নেবে, আমরা একটু ওয়েট করি। বন্ধুরা দেখেন আমাদের কিন্তু অটোমেটিকলি ঢুকে গেছে, কারণ এইখানে আপনি যখন bet365 অ্যাকাউন্টে ঢুকবেন তখন হচ্ছে আপনাকে কনফার্ম করার জন্য তারা ইমেল অ্যাড্রেস এবং হচ্ছে তারা হচ্ছে এই অ্যাকাউন্টের যে ডেট অফ বার্থ আছে সেটা কিন্তু চায়। কিন্তু আমার এই যে অ্যাকাউন্টটা আমার ল্যাপটপে বারবার লগ ইন করার কারণে কিন্তু এটা আর চাইলো না, ঠিক আছে। তো আপনারা হচ্ছে আমাদের থেকে যে ভাউচারগুলো নেবেন সেগুলো আপনারা কিভাবে ডিপোজিট করবেন, ঠিক আছে। ডিপোজিট করার জন্য আপনারা এই যে ডিপোজিট অপশানে যাবেন, যাওয়ার পরে এই যে ডিপোজিট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে হচ্ছে astropay সিলেক্ট করবেন। astropay সিলেক্ট করার পরে এখানে হচ্ছে আপনার বিভিন্ন কারেন্সি থাকতে পারে, যেমন ইউএসডি ডলার, তারপর হচ্ছে আইএনআর, তারপর হচ্ছে ইউরো। এখানে আপনার যে কারেন্সি থাক না কেন আপনি এখান থেকে সেই কারেন্সিটা হচ্ছে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনি অ্যামাউন্ট লিখবেন, যেমন $100 অ্যামাউন্ট লিখলেন। লেখার পরে টাইম পিরিয়ডে এখানে হচ্ছে আপনি নো ডিপোজিট লিমিট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ডিপোজিট অপশানে ক্লিক করবেন। ডিপোজিট অপশানে ক্লিক করার পরে দেখেন আপনাদেরকে অ্যাস্ট্রোপেতে নিয়ে যাবে, ঠিক আছে। এই যে অ্যাস্ট্রোপেতে নিয়ে যাবে। অ্যাস্ট্রোপেতে নিয়ে যাওয়ার পরে এখানে দেখেন, এখানে একটু সিস্টেম আছে, সেটা হচ্ছে যে আপনারা যারা astropay ভাউচার হচ্ছে আপনাদের bet365-তে ডিপোজিট করবেন, তাদেরকে কিন্তু অবশ্যই আগে থেকে আপনার bet365-র সাথে যে কোনো একটা astropay wallet অ্যাকাউন্ট কানেক্ট করা লাগবে, ঠিক আছে। কানেক্ট বলতে কি, যেমন আপনার astropay থেকে যে কোনো astropay wallet থেকে আপনার একটু হলেও ডিপোজিট বা এমন আগে ডিপোজিট করছেন এরকম ভাবে লিঙ্ক করা থাকতে হবে। তো যদি তাই থাকে তাহলে আপনি যেটি করবেন, আপনার এখান থেকে কখনোই আপনার astropay লগ ইন করা লাগবে না। আপনি use an AstroPay voucher I already have এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আপনার astropay কোডটা দিবেন, মানে আমরা যে astropay ভাউচারটা দিব আপনাদেরকে সেই কোডটা এখানে বসাবেন। বসানোর পরে এখানে পে অপশনে ক্লিক করবেন, আপনার অটোমেটিকলি আপনার bet365-তে আপনার ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা হচ্ছে আপনাদের bet365, betfair, পৃথিবীর যে কোনো ওয়ালেটে আমাদের থেকে ভাউচার নিয়ে আপনারা হচ্ছে ডিপোজিট করতে পারবেন এবং আমাদের কাছে আবার ওই ভাউচারগুলো আপনারা উইথড্র করে সেল করতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। কোনো সমস্যা বা কোনো কিছু বুঝতে না পারলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের টেলিগ্রাম থাকবে, সেখানে আমাদের সাথে ডাইরেক্টলি আপনারা SMS করতে পারবেন বা কল করতে পারবেন।